পরবর্তী বক্তা পাবনা জেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক জনাব মাহবুব আলম স্বাধীন। তরিকুল ইসলাম স্বাধীন। বরগুনা জেলা জাতীয় পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব হানিফ মাতাব্বর, জনাব হানিফ মাতাব্বর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দশম কাউন্সিলের সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত রয়েছেন আমার প্রাণের চেয়েও প্রিয় সেই তিরাশি সন থেকে এই জাতীয় পার্টির শুরু থেকে আমাদের সম্মানিত আমাদের প্রাণের নেতা, যে নেতার মাধ্যমে আমরা দক্ষিণাঞ্চল বরগুনা থেকে, বিশেষ করে বরগুনা, বাকেরগঞ্জ, পটুয়াখালী, যে নেতার দ্বারা আমরা আজও জাতীয় পার্টিতে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা আছে সংগঠিত আছি, সেই মহান নেতা রুহুল আমিন হালদার সাহেব, A B M Ruhul Amin Haldar সাহেব, যিনি আমার অত্যন্ত গর্বের এবং শ্রদ্ধেয় নেতা, মঞ্চে উপস্থিত রয়েছেন। আমাদের সেই এরশাদ ঘনিষ্ঠ সহচার, সাবেক পল্লী বন্ধু ঘনিষ্ঠ সহকার সহচার জনাব আনোয়ার হোসেন মঞ্জু সাহেব উপস্থিত রয়েছেন। জাতীয় পার্টির সাবেক মহাসচিব জনাব মজিবুল হক চুন্নু সাহেব উপস্থিত রয়েছেন। আজকের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমার এরশাদ প্রেমী মানুষগুলো, আমার মা ও ভাইরা, আসসালামু আলাইকুম। আমি বরগুনার পক্ষ থেকে আমি এতটুকু বলবো, আমাদের দীর্ঘদিন আমরা জাতীয় পার্টিতে থাকলেও আমাদের নেতৃত্বের অভাবে, কেন্দ্রীয় নেতৃত্বের অভাবে আমরা নিষ্ক্রিয় ছিলাম। আমরা কোনো কার্যক্রমে অংশগ্রহণ করি নাই। আপনারা জানেন আমাদের কেন্দ্রীয় যে মূল দায়িত্বে যে নেতা ছিলেন, তার একঘেয়েমির কারণে, তার দুর্নীতির কারণে আজকে জাতীয় পার্টি সারা বাংলাদেশে এই আওয়ামী লীগের সতেরো বছর আওয়ামী লীগকে যেভাবে মানুষ ঘৃণা করে, তার চেয়ে বেশি ঘৃণা করে জাতীয় পার্টিকে। কেন আজকে জাতীয় পার্টি আজকে দক্ষিণ পূর্ব অঞ্চলের মহানায়ক, উন্নয়নের কারিগর আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদের যে উন্নয়ন করে গেছেন, তার ধারাবাহিকতায় এই আওয়ামী লীগ সরকার, এই বিএনপি সরকার উন্নয়ন করেছেন তারই পরিকল্পনা মাফিক। কেন আজকের জাতীয় পার্টির এই পর্যায়ে হবে কেন? আমি আমার বক্তব্য আমি দীর্ঘায়ু করবো না, আমি এতটুকু বলবো, আজকের প্রথম সারির যে সমস্ত নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে আমরা চিনি, তারা অত্যন্ত শ্রদ্ধার এবং অত্যন্ত এই বাংলাদেশে অত্যন্ত প্রিয়জন মানুষ, অত্যন্ত প্রিয়।